রেজাল্ট পাইনি আমি এটাতে, প্রায় নয় ঘন্টা প্লাস উড়ে নেমেছে, কিন্তু কবুতরের বাড়ির উপরে এসে আমি চিনতে পারিনি। আমাকে দীপ্ত বললে পর্যন্ত যে
হ্যাঁ, মিয়া নাজের উস্তাদের ডাবওয়ালা। এই হচ্ছে চোখ কবুতর, এক জোড়া রামপুরি কবুতর, নটটা ইন্ডিয়ান, মাদিরা পাকিস্তান। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন লফটের ভিডিও নিয়ে। আমি যেখানে আছি এখানে আমাদের বাড়ির পাশে একটা লফটে, ভাটাপাড়া, তুষার ভাইয়ের লফট। তো তুষার ভাইয়ের সব সকল কবুতরগুলো বিক্রি করে দেবে। রাকিব ভাই মনে হয় নিল না, রাকিব ভাই। তো এখানে বেশ কিছু রেজাল্ট করা, অফিসিয়ালি রেজাল্ট করা কবুতর আছে। তো দেখছেন কবুতরগুলো ছাড়া আছে। এই কবুতরগুলো সকল কবুতরগুলো বিক্রয় হবে রাকিব ভাইয়ের মাধ্যমে। আপনারা চাইলে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো ভিডিও দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাকিব ভাইকে জানালে রাকিব ভাই আপনাদের দেখাতে পারবে, বিস্তারিত বলতে পারবে। চলেন মূল ভিডিও শুরু করি।
নর্মাল সব আলাদা না, জোড়া দিতে তো আপনার দোকানে
তো কবুতরগুলো এক ঝলক আপনাদের দেখাই, তারপরে হাতে ধরে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে কবুতরগুলো, এগুলো হচ্ছে সব টেডি কবুতর। এগুলো নর না মাদি? এগুলো তোমরা যে মাদি, এখানে যতগুলো আছে সব মাদি, মাদি কবুতর। আর পাশের লফটা আছে নর কবুতর। এ হচ্ছে নর কবুতরগুলো।
রেজাল্ট পাইনি আমি এটাতে, প্রায় নয় ঘন্টা প্লাস উড়ে নেমেছে, কিন্তু কবুতরের বাড়ির উপরে এসে আমি চিনতে পারিনি। আমাকে দীপ্ত বললে পর্যন্ত যে তোমার কবুতর কেন এটা চারটার আগে ডিস ডিসকলে টাইম কবুতর এসে আমার মিঠু ভাইয়ের ছাদের দিকে চলে গেল। আজ মনে হয় আমার না, আর আমি তো কবুতর উড়া দেখি না, উড়ি দিয়ে অফিস চলে যাই।
দেখি,
পরবর্তী ঠিকই আমার বাড়িতে নামলো কবুতরটা, কিন্তু আমি কবুতর খেলা ছেড়ে দিলাম।
এটা মানে নয় ঘন্টা করে ডিসকোয়ালিফাই হয়েছে।
হুম, মানে কবুতর নেমেছে ঠিকই, কিন্তু কবুতর টাইম টাইমের পর আমি আমার বুঝান বুঝার ভুলের কারণে কবুতরটা আমি রেজাল্ট মিস মাদি
হ্যাঁ, মাদি কবুতর না?
তারপর আর একটা ঠুন্ডা মাটি দেখালেন যে ভাই।
কবুতর টুন্ডা মাদি, টুন্ডা নর ওই পরে।
হ্যাঁ, না না, আর একটা ঠুন্ডা ওই ঘরের মধ্যে।
ও আচ্ছা হ্যাঁ, এটা তো গোল্ডেন কবুতর।
হ্যাঁ, গোল্ডেন মাটি।
পুরো গোল্ডেন টুর্নামেন্টে বলে আবার করে সেই কবুতর আমি রেজাল্ট না, আমার আনঅফিসিয়াল উড়ানো আছে এটা ছয় ঘন্টা প্লাস, এমনি নুস্কা টুস্কা ছাড়াই, খোরাক ছাড়াই।
আপনি তো আপনি তো চিনে নিয়েছেন গো।
আবার টুর্নামেন্টে দেবো বলে পাখা তুলে রেখেছিলাম, কিন্তু তার আগে তো কবুতর সব সমস্যার কারণে হাঁটিয়ে দিলাম।
হুম, তো এই কবুতরগুলো রাকিব ভাইয়ের দোকানে নিয়ে যায় আপনাদের দেখানো হবে, সিঙ্গেল সিঙ্গেল বা জোড়া জোড়া করে।
আর একটা দেখা, এটা হচ্ছে এটা হচ্ছে লাখা লাখা কবুতর, এটা এটা হচ্ছে লাখা কবুতর। আমার এই লাখাটাও নিউ অ্যাডাল্ট হয়েছে, এটা পিসে আমি চার ঘন্টা প্লাস উড়াচ্ছি বাচ্চা কালে দিয়ে রেখে দিয়েছিলাম টুর্নামেন্টে খেলবো বলে।
হুম,
কিন্তু আমার লাখা এলাম মানে অ্যাডাল্ট করে লাখা কবুতর এটা আমার।
তাসবিরওয়ালা কবুতর,
কি এটা?
তাসবিরওয়ালা
তাসবিরওয়ালা টেডি এটা না গোল্ডেন তো মনে হচ্ছে?
গোল্ডেন এটা কাশ্মীর আল্লাহ।
গোল্ডেন, তাসবিরওয়ালা তো গোল্ডেন কবুতর। আমার ম্যাক্সিমাম সবই অবস্থাতেরই কবুতর সব,
হুম, আচ্ছা থাক, গড় ঘর এবার গরম আর সন্ধ্যাও লাগে আসছে পরে।
সবই কবুতর উড়া কবুতর আমার। হুম, এগুলো ম্যাক্সিমাম সবই উড়া কবুতর আমার।
হুম,
এগুলো প্রত্যেকটা কবুতরে আমার বাছাই করে রাখা একবারে,
অনেক কবুতর
আচ্ছা ঠিক আছে।
সমস্যার কারণে।
ছিল তো আপনার।
হুম, কবুতর কবুতর এগুলো আপনার এই কবুতর যেগুলো গোল্ডেন আর দিয়ে করা, দেওবন্দি কবুতর দিয়ে করা, এগুলো খুব ভালো, বিশেষ করে শীতের ওয়েদারে খুব সিনে উড়ে এগুলো কবুতর, এটা খুব ভালো কবুতর এগুলো।
নর
এসকে থ্রির নটটা ঢুকান এখানে নাকি?
হ্যাঁ,
ঘরের ওই এসকে ইয়ে থ্রি চীনার এসকে থ্রি ইয়ে নটটা উপরে আছে।
বুঝতে পারলাম না কোনটা বলছেন, বুঝতে পারলাম না,
কিন্তু ওখানে একটা এসকে থ্রির নট ছিল না চীনা,
S K three, S K three.
দেখতে হবে তাহলে কোনটা কথা বলছেন।
ওইটা চীনা টাইপের যেটা।
এটা কি, এটা কি কবুতর ভাই?
এটা চীনা,
চীনা নর।
হুম, নট, এটা খুব ভালো কবুতর।
এটা রেজাল্ট কেমন?
আমি উড়িয়েছি, উড়িয়ে আমি রেখে দিই, এক কেজি বিডার হিসেবে রেখে দিয়েছিলাম।
হুম,
এখন এগুলো হাতে কোনো এখানে উড়া কবুতর, মানে আমি নিজে ম্যাক্সিমাম যেগুলো আমার বিডার কবুতর ম্যাক্সিমাম এখানে আছে,
আর ভাই সময় দিতে পারে না তো, ধরেন অফিসে সরকারি চাকরি আছে।
ম্যাক্সিমাম বিডার কবুতর আছে, নিয়ে যে বাচ্চা করাতে বাচ্চা উড়াবে, বাচ্চা।
বাচ্চা করাতে হবে, ওড়াতে হবে। তো বন্ধুরাই, তো আমরা এখন চলে আসলাম রাকিব ভাইয়ের দোকানে। এই তুষার ভাইয়ের লফট থেকে কবুতরগুলো নিয়ে এসছে রাকিব ভাইয়ের দোকানে, যে এখানে রাখা আছে। তো আপনাদের সব কবুতর কত হলো কবুতর মোট?
এখানে এখন পঞ্চাশ পিস নামাইছে, পঞ্চাশ আরো পঞ্চাশ পিস আছে।
পঞ্চাশ পিস নামানো হয়েছে।
এইটা শেষ হবে তারপর তবে ভালো ভালো নামাইছে।
তো এটা হচ্ছে ডিঙ্গাডোবার মোড়, রাকিব ভাইয়ের দোকান। অনেকেই চেনেন, আবার যারা চেনেন না তাদের জন্য বলে দিলাম। এই যে এখন আপনাদের কিছু কবুতর হাতে ধরে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন আশা করছি। আর যাদের কবুতর চয়েস হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে রাকিব ভাইয়ের সাথে কথা বলে নেবেন যদি কবুতর নিতে চান।
চিনে।
তো বন্ধুরা, এটা হচ্ছে, এটা কি কবুতর?
চীনা কামাগার,
রাত্রিবেলা তো চোখ ভালো দেখা যাবে। চীনা কবুতর। এটা, এটা কি? এটা চীনা?
চীনা মাটি, হ্যাঁ,
চীনা নর, চীনা মাদি। আমি অত ভালো চিনি না, আপনারা যারা চিনেন দেখে শুনে নেবেন। এই যে কবুতর জোড়া, এই জোড়া হচ্ছে তুষার ভাইয়ের বাসায়। আমরা কিছুক্ষণ আগে নিয়ে আসলাম, এখন রাকিব ভাইয়ের দোকানে আছে। যদি কারো পছন্দ হয় ভিডিও দেখে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, বা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে রাকিব ভাইয়ের নাম্বারে। আর রাকিব ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, নাম কি?
আরিয়ান বাঠাল তোরে ডাবওয়ালা কবুতর।
আরিয়ান বাদশাহ।
এটা হচ্ছে মিয়া নাজিরের না, মিয়া নাজির উস্তাদের ডাবওয়ালা।
ডাইরেক্ট
এই হচ্ছে চোখ কবুতর জোড়ার, এখানে ছাড়েন।
ম্যাক্সিমাম কবুতরই আপনার ইয়া মিয়ানাজিরের ঘরে এখানে যে কটা কবুতর আছে।
এই হচ্ছে কবুতরের গেট আপ, অনেক সুন্দর গেট আপ। এখন খাঁচার মধ্যে একটু ভয় করছে, তারপর আবার রাত্রির বেলা।
মল্টিং আছে।
এই গেল এক জোড়া, মাশাআল্লাহ। কবুতর জোড়া তো সুন্দর গো। কি কবুতর এটা? টেডি রামপুরি চম্পেশ
এটা রামপুরি কবুতর, মাদিরা পাকিস্তানি রামপুরি, এটা ইন্ডিয়ান অরিজিনাল রামপুরি নটটা
দোকান। নটটা তো একবারে হেভি সাইড। এই হলো এক জোড়া রামপুরি কবুতর, নটটা ইন্ডিয়ান, মাদিরা পাকিস্তানি।
মাদিরা পাকিস্তানি,
এগুলো সব সেল হবে। যদি কারো একটু লড়ান নটটাকে। কবুতর এগুলো লফটের কবুতর হাতে ধরে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে অনেক ছটফটা। কারো পছন্দ হলে যোগাযোগ করবেন।
এটাও মিয়া নাজিরের ঘরের
এগুলো হচ্ছে মিয়া নাজিরের ঘরের এক জোড়া টেডি কবুতর, রিনিউ আডাল না রানিং?
রানিং, সব রানিং কবুতর যেটা আছে
রানিং কবুতর। কবুতরের গেটআপ অনেক সুন্দর এবং যার বাসার কবুতর সে অনেক দাম দিয়ে কবুতরগুলো কালেকশন করা ছিল। আমারই বাড়ির পাশে তুষার ভাইয়ের কবুতর। সব রাজশাহীর সব ক্লাবের সদস্যরাই হয়তো তুষার ভাইকে চিনেন। কী কারণে বেঁচে দিল বলতে পারবো না। কবুতরগুলো কেউ যদি সংগ্রহ করতে চান তো করতে পারেন। এটা হচ্ছে এক জোড়া ফকির গোল,
এই নটটা আপনার মেন পেয়ার কবুতর,
এগুলো হচ্ছে main pair, master pair, tag আছে পায়ে।
tag লাগানো আছে,
লড় একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এগুলো রেজাল্ট বাচ্চা কাচ্চা, এগুলো ব্রিডিং পেয়ার, এগুলোর বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চা কাচ্চা করে ওড়াতে হবে।
এ অসাধারণ রেজাল্ট। এটা তো আগে গাড়ি
তো দর্শক, এ হলো এই দুটা কি কবুতর?
ফকিরগুল কবুতর নটটা আপনার ইয়া ফকিরা টেডি,
ফকির গুল কবুতর। নটটা হচ্ছে ফকিরা টেডি, অনেক ছটফটা। এই পাখা কাটা কবুতরটা ব্রিডিং করার লেগে রাখা ছিল, ওড়াতো না কবুতর। যদি কারো পছন্দ হয় তো যোগাযোগ করবেন। এই পেয়ারটা অনেক সুন্দর, আর বিশেষভাবে এই ঠুন্ডা কবুতরটা অনেক ভালো কবুতর। এক জোড়া যে জোড়া হচ্ছে এসকে থ্রি টেডি নাকি এগুলো, এটা কি চেনার যায় দোকান।
এটা হচ্ছে ইয়া চিনার জাত।
এই জোড়া হচ্ছে S K three running pair, normally confirm.
এর টুর্নামেন্টের রেজাল্ট করা আছে সাত প্লাস। এই ইয়া এটা আপনার ইয়া ডিসপ্লে হয়ে গেছে যেটা।
হুম, ডিসকোয়ালিফাইড।
এই হ্যাঁ,
নয় ঘন্টা উঠল তো।
নয় ঘন্টা গোল্ডেন কবুতর।
কবুতরের চেহারা কি
ভালো চোখ রাখেছি আর দিয়ে এটার সাথে এটা জোড়া।
গোল্ডেন আর টেডি জোড়া,
ও ইয়া ওটা ইয়া গোল্ডেন,
গুড্ডুরে গোল্ডেন মিয়া নাজিরের। কবুতর দাঁড়ানোর স্টাইল অনেক সুন্দর, কবুতর আর কালার হবে সুন্দর, ম্যাচিং কালার। নটা ওই ওটা নর না, গোল্ডেনটা নর।
হুম, ওটা গোল্ডেনটা নয়।
পেয়ে গেল এক জোড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি আপনারা নিতে চান।
হ্যাঁ ঠিক আছে।
এক জোড়া টেডি কবুতর রানিং পেয়ার, এগুলো বিডিং বিডিং করার লেগে রাখা ছিল। এগুলো বিডিং পেয়ার, এদের বাচ্চা কাচ্চা ওড়ায়। জোড়া বোঝা যাচ্ছে, জোড়া টোকার ইয়ে করছে।
কবুতর করা কবুতর।
চুহানর
হ্যাঁ, চুয়ার একটা নট, এটা সিঙ্গেল আছে।
সিঙ্গেল আছে, এটা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করা, ইম্পোর্টের মাল এটা। মাশাআল্লাহ, নর নর নরের বেটা নর। এটা সিঙ্গেল আছে, যদি কেউ সিঙ্গেল নর চান সিঙ্গেল নর নিতে পারবে।
ওইটা একটা থার্টি শিয়ালকোটি আর একটা আছে, এটাও খুব ভালো রেজাল্ট। দুটা নট, দুটো সিঙ্গেল আছে, এগুলোর জোড়া হবে না।
আর এই যে একটা, এটা একটা আছে সিঙ্গেল নর শিয়ালকুটি, এটাও সিঙ্গেল নর আছে, কেউ নর প্রয়োজন হলে নিতে পারবেন। দাম রাকিব ভাইয়ের সাথে ফোনে আলোচনা করে নেবেন। এটা হচ্ছে দুটাই মাদি, কি কি হবে?
না, নর্মাদি নর্মাদি।
নর মাদি, একটা নর একটা মাদি। এটা জোড়া নাই, জোড়া দিয়ে নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
এই পাশেরটা ফকির কবুতর আর এটা কামাগার।
একটা ফকির গোল একটা কামাগার। এটা সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। তো দর্শক, এখানে অনেক কবুতর আছে, সবগুলো হাতে ধরে দেখানো সম্ভব না,
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আপনারা চাইলে দোকানে এসে দেখতে পারবেন। এখানে আমরা জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি কবুতরগুলো। এখানে নরমাদি সবই আছে। আর ক্যামেরা কেমন আসছে বোঝা যাচ্ছে না। আপনারা রাকিব ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে, ওর কাছে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে দেখতে পারবেন। আর সরাসরি দেখতে চাইলে দোকানে চলে আসবেন, ডিঙ্গা ডোবা পাঠার মোড়।
তো ভিডিওটা লং করছি না, এখানে শেষ করছি।
আর আরো খাঁচাটা একটু দেখানো।
এই যে এপারে কিছু কবুতর আছে, সবগুলো একের কবুতর, একই একই লফটের কবুতর। দেখলেন তো লিয়ানার ভিডিও দেখালাম আপনাদের। তো এই ছিল আজকের এই লফটের কবুতর বিক্রয়ের ভিডিওটা। আর এই যে রাকিব ভাই, রাকিব স্ক্রিনে দেওয়ার নাম্বারে রাকিব ভাইয়ের নাম্বার আছে। আর রাকিব ভাইয়ের দোকান তো বলে দিলাম ঠিকানা। তো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।